ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি তোমাদের কিছু মনীষীদের কথা বলবো যারা কিনা মদ খেতেন। এদের মধ্যে কয়েকজন তো খুবই মদ খেতেন, নাম শুনলে হয়তো আকাশ থেকে পড়বে, তবে ঘটনাটা সত্য। আর কয়েকজন খেতেন কিন্তু অল্প মাত্রায়, এদের নেশাগ্রস্ত বলা যায় না। আর কিছুজন এসবের ধারে পাশে যেতেন না। তো চলো সেই নিয়ে আজকের প্রতিবেদনটি। প্রথমে আমরা জানব মাইকেল মধুসূদন দত্ত সম্বন্ধে। মাইকেল মধুসূদন দত্ত মদ খেতেন মূলত ওয়াইন টাইপের, যেহেতু তিনি অনেকটা সময় বিদেশে কাটিয়েছেন। ইউরোপীয় রীতিতে জীবনযাপন করতে চেয়েছিলেন। কলকাতা ফ্রান্সে থাকা অবস্থায় প্রচুর মদ্যপান করতেন। তার মদ্যপানের অভ্যাস তাকে দারিদ্র্য ফেলেছিল এবং জীবনের শেষ দিকে প্রচণ্ড আর্থিক সংকটে পড়েন। নেক্সট, রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর তিনি যে মাদকজাত দ্রব্যে তার আসক্তি ছিল এরকম কিন্তু কোনো প্রমাণ নেই, তবে কফির প্রতি ঝোঁক ছিল এবং কিছু চিঠিপত্রে গাঁজা নিয়ে কৌতূহল দেখা যায়। তিনি গাঁজা সেবন করতেন এমন কোনো প্রমাণ নেই, তবে কিছু গবেষণায় দেখা গেছে তার আশেপাশে থাকা লোকেরা গাঁজার কথা বলতেন এবং রবীন্দ্রনাথ তা নিয়ে মন্তব্য করেছেন। নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম মদ আফিম খেতেন, তবে সম্ভাব্য। কাজী নজরুল ইসলাম সম্পর্কে কিছু গবেষণায় দাবি করা হয়েছে তিনি একসময় মদ্যপান করতেন। তার কিছু কবিতায় ও গানে নেশার উপাদান এসেছে, যেমন মদ না খেলে প্রেম আসে না জাতীয় চরণ। তবে অসুস্থতার আগে নেশার বিষয়টি আলোচিত হলেও পরে তিনি এসব থেকে দূরে থাকেন। সুকান্ত ভট্টাচার্য। সুকান্ত ভট্টাচার্য সম্বন্ধেও সেরকম কিন্তু কোনো প্রমাণ বা সেরকম কোনো তথ্য জানা নেই। যক্ষারোগে ভোগার কারণে প্রচণ্ড কষ্টে থেকেছেন, তবে মাদকজাত ব্যবহার সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায় না। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, এই যে দেখছো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, ইনিও যে নেশা করতেন সেরকম কিন্তু কোনো উল্লেখ নেই বা প্রমাণ নেই। অত্যন্ত সাদামাটা জীবনযাপন করতেন, প্রকৃতিনিষ্ঠ ধার্মিক ছিলেন। তার কোনো রচনায়ও নেশা বা মাদক সেবনের প্রবণতা দেখা যায় না। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে কিছু গবেষক বলেছেন যে তিনি মৃদু মদ্যপান করতেন। তার উপন্যাসে যেমন হাসুলি বাঁকের উপকথা, গ্রামীণ সমাজে গাঁজা মদ ইত্যাদির প্রভাব দেখতে পাওয়া যায়। তবে ব্যক্তিগত জীবনে ভারী নেশাগ্রস্ত ছিলেন এমনটা কিন্তু নয়। শক্তি চট্টোপাধ্যায়। শক্তি চট্টোপাধ্যায় কিন্তু প্রচুর পরিমাণে মদ খেতেন, প্রচুর গাঁজা খেতেন। হাংরি জেনারেসের একজন গুরুত্বপূর্ণ কবি। যত কবি দেখলাম তাদের মধ্যে সব থেকে বেশি যদি কেউ মদ্যপান করতেন তিনি হলেন শক্তি চট্টোপাধ্যায়। তার কবিতায় নেশা, একাকিত্ব, মাদক ব্যবহার বিযুক্ত বাস্তবতার প্রকাশ ছিল। বন্ধুবান্ধবের বয়ানে জানা যায় তিনি প্রচুর মদ্যপান করতেন এবং মাঝে মাঝে গাঁজাও সেবন করতেন। সুনীল গঙ্গোপাধ্যায়। সুনীল গঙ্গোপাধ্যায় কিন্তু মদ খেতেন। সুনীল নিজেই অনেক সাক্ষাৎকারে বলেছেন কবিতা বা সাহিত্যের আড্ডায় মাঝে মাঝে মদ্যপান করতেন। তিনি শক্তি চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ ছিলেন এবং তাদের রচনাতেও এইসব জীবনের অংশ হিসাবে এসেছে।
জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশ সম্বন্ধেও যে তিনি মদ খেতেন সেরকম কিন্তু কোনো প্রমাণ নেই। জীবনানন্দের জীবন ছিল নির্জন ও অন্তর্মুখী। কোনো মাদক বা নেশার উল্লেখ তার জীবনী বা চিঠিপত্রে নেই, বরং আত্মসংবরণে বিশ্বাসী ছিলেন। উল্লেখযোগ্য বিষয়, ব্রিটিশ আমলে গাঁজা, আফিম ও মদের ব্যবহার কিছুটা সামাজিকভাবেই গ্রহণযোগ্য ছিল। অনেক শিক্ষিত মানুষও তা ব্যবহার করতেন চিকিৎসা বা বিনোদনের জন্য। কবি ও লেখকদের মধ্যে নেশা অনেক সময় সৃষ্টিশীলতার সহায়ক হিসাবে দেখা হতো, বিশেষ করে ইউরোপীয় সাহিত্য দ্বারা প্রভাবিত হাংরি জেনারেশন বা আধুনিকতাবাদীদের মধ্যে। ঠিক আছে, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ।